সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। Welcome to my new video. So guys, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন পাঁচটি আইটেম দেখাবো যে পাঁচটি আইটেম তোমরা তোমাদের আইডিতে একদম ফ্রিতে নিতে পারবে। সো এই পাঁচটি আইটেম নেওয়ার জন্য তোমাদের কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, তাছাড়া কিছু আইটেম ফ্রি নেওয়ার জন্য তোমাদের গোল্ড ইউজ করতে হবে। দেন কিন্তু তোমরা এই পাঁচটি আইটেম খুব ইজিলি তোমাদের আইডিতে গেইন করতে পারবা। তো তোমাদের আজকে একটা টুর্নামেন্ট অ্যাপের সাথে পরিচয় করে দিব। তো এই অ্যাপসটাকে বেস্ট একটা টুর্নামেন্ট অ্যাপ বলা হয়, তার কারণ হইতেছে এটার ভিতরে যে মুডগুলো পাবা অন্যান্য কোনো টুর্নামেন্ট অ্যাপসে এই মুডগুলো পাবা। One v one, two v two, C S custom and lone wolf custom all পেয়ে যাবা এই টুর্নামেন্টে। এবং এটা ডাউনলোড করার জন্য আমি লিঙ্ক কিন্তু ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দিব। দেন তোমরা ডাউনলোড করবা এবং ডাউনলোড করার সাথে সাথে ইন্টারফেস শো করবে। দেন তোমরা সাইন আপে ক্লিক করবা এবং এই জায়গায় আমাদের সবগুলো অপশন পূরণ করে দেন প্রোমো কোড ইউজ। এই জায়গায় প্রোমো কোড ইউজ করবা রাফি ওয়ান টু, কারণ এই প্রোমো কোড যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা যদি কোনো একটা ম্যাচ খেলতে চাও, সেই ম্যাচে ঢোকার জন্য দশ টাকা চাই, সেখানে তোমরা পাঁচ টাকা দিয়ে ঢুকতে পারবে, তোমাদের পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা যদি আমার এই promo code Rafi one two use করো। তো এটার ভিতরে কীভাবে টাকা ইনভেস্ট করতে হয় এটা কিন্তু তোমরা এটার ভিতরে ঢুকলে বুঝতে পারবা। রেজিস্ট্রেশন ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন কিন্তু তোমরা এটার ভিতরে কিন্তু কতগুলো থাম্বনেল পাবা, যে থাম্বনেল দেখতে পারবা যে কীভাবে এগুলোর মধ্যে টাকা ভরে। So number five, so number ফাইভে যে আইটেমটা রয়েছে সেটা ক্লেম করার জন্য তোমাদের ফার্স্ট অফ অল গেমে ঢুকতে হবে এবং তোমাদের ইভেন্ট অপশনে ক্লিক করতে হবে। ইভেন্টে গেলে তোমরা দেখতে পারবা এই লাল রঙের গোলের স্ক্রিনটা তোমরা ইজিলি তোমরা ফ্রিতে পেতে পারো। তো তার জন্য দুইটা টাস্ক গ্রিনা তোমাদেরকে দিছে। তার মধ্যে প্রথম রয়েছে তোমাদের টপ থ্রি করতে হবে পনেরো বার, তাও বিয়ার র্যাঙ্কে, তাহলে কিন্তু তোমাদের এই গ্লোয়াল স্ক্রিনটা ফ্রিতে পেয়ে যাবে। নয়তো তোমাদের আরেকটা টাস্ক আছে যেটা হচ্ছে প্লে সিএস অথবা বিয়ার র্যাঙ্ক আঠারোশো মিনিট, আঠারোশো মিনিট তোমাদের খেলতে হবে। মিনিমাম এখান থেকে বারো থেকে চোদ্দ পনেরো ঘন্টা কিন্তু হয়ে গেছে। তো তোমরা যদি এত ঘন্টা গেম খেলতে পারো তাহলে কিন্তু অবশ্যই এই গ্লোয়াল স্ক্রিনটা ফ্রিতে পেয়ে যাবে। তারপর হচ্ছে নাম্বার ফোর, নাম্বার ফোরের যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে ফ্রি ডায়মন্ড। তো তোমরা অনেকে ভাবতেছো ভাই হাই কয় কি ভাই ফ্রি ডায়মন্ড দিব মানে কেমনে কি? তো এটা নেওয়ার জন্য তোমাদের করতে হবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এন্ড আমাদের এক হাজার লাইক যদি কমপ্লিট করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে আমি দশ জনকে এই উইকলি মেম্বারশিপ গিফট করবো। অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা। এখন হচ্ছে নাম্বার থ্রি। তো নাম্বার থ্রি হচ্ছে নারুটো স্পেশাল একটা ইভেন্ট, যে ইভেন্টে তোমাদের একটা ড্রেস ফ্রিতে দিবে। তো ওই ড্রেসটা নেওয়ার জন্য তোমাদের কিন্তু প্রায় আটশো টোকেন লাগবে, যেটা হচ্ছে নারুটো স্পেশাল ওই ইভেন্ট থেকে ডেলি টাস্ক আছে, ওইখান থেকে তোমরা এই টোকেনগুলো কালেক্ট করতে পারবা। এই টোকেনগুলো কালেক্ট করতে বলে আমি যদি একসাথে বলি তাহলে তোমরা জাস্ট তোমরা একটা ফ্রেন্ড নিবা অ্যান্ড বিআর অথবা সিএস জাস্ট পনেরো থেকে ষোলোটা ম্যাচ খেলবা এবং ওইখান থেকে যতগুলো বুয়া করতে পারো করবা, দেখবা তোমাদের যে টাস্কগুলো আছে ডেলি টাস্ক থেকে সম্পূর্ণ টাস্ক তোমাদের পূরণ হয়ে যাবে। তো আমার কথা মতো তোমরা খেলবা অ্যান্ড তোমাদের আর কিন্তু কয়েকদিন মাত্র সময় আছে। তো এই জায়গা থেকে তোমরা যদি আটশো টোকেন ক্লেম করতে পারো তাহলে অবশ্যই এই ড্রেসটা তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবা। তো সময় কিন্তু কম, এটা কিন্তু সময় প্রায় শেষ হয়ে গেছে। I hope তোমরা অনেকেই নিয়ে ফেলছো, যারা নেওয়া নাই তারা ফার্স্ট নিয়ে ফেলো। তো ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর। So number two, so number টুতে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে হিরোইক এবং তোমাদের স্কোর সম্পর্কে। এখন বর্তমানে বলতে গেলে খুব সহজেই ওঠা মানে হিরোইকে এবং গ্র্যান্ড মাস্টার ওঠা কিন্তু খুবই সহজ। তোমরা চাইলে কিন্তু গ্র্যান্ড মাস্টার এবং হিরোইকে খুব সহজে উঠতে পারো। তো এই জায়গায় কিন্তু তোমাদের দুইটা সিজনে উঠতে হবে, I mean C S এবং বিআর দুটা সিজন তোমরা যদি র্যাঙ্কে হিরোইক ডান দিতে পারো তাহলে কিন্তু তোমাদের একটা ইমোট ফ্রিতে পেয়ে যাবা। তো ইমোটটা কিন্তু খুবই জোস, তোমরা একদম ফ্রিতে পেতে পারবা। শুধুমাত্র তোমাদের বিআর অথবা সিএস দুটার মধ্যে তোমাদের হিরোইক ডান দিতে হবে ফার্স্ট সিজনে। তো বর্তমানে কিন্তু তোমরা বিআর র্যাঙ্কে হিরোইক ডান দিয়ে ফেলেছো, তো আর মাত্র লাগবে হচ্ছে সিএস র্যাঙ্কে। তো সিএস র্যাঙ্ক কিন্তু সামনে মাসে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু শুরু হয়ে যাবে। তো অবশ্যই তোমরা ফেব্রুয়ারি মাসে কিন্তু এই সিএস র্যাঙ্কে হিরোইক ডান দিয়ে ফেলবে এন্ড দেন সাথে সাথে তোমরা কিন্তু ওই ইমোটটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে এবং এটা কিন্তু তোমরা বছরের মাঝখান থেকে পেতে পারো, কারণ ওইটা তোমরা ছয় বার করতে হবে, মানে তোমার টোটাল ছয় মাস লাগবে, ছয় থেকে সাত মাস লাগবে, তারপর কিন্তু তোমরা ওই গান স্কিনটা একদম ফ্রিতে পেয়ে যাবে। So number one so number one পজিশনে যে আইটেমটা রয়েছে সেই আইটেমের নাম হচ্ছে ম্যাজিক। অনেকেই ভাবতেছো এটা কীভাবে পসিবল? তো এটা পসিবল শুধুমাত্র তোমাদের গোল্ডের মাধ্যমে। তোমাদের আইডিতে যদি গোল্ড থাকে তাহলে কিন্তু গোল্ড দিয়ে তোমরা এখানে স্পিন মারবা। তোমরা হয়তো বা জানো এখানে কিন্তু স্পিন মারার পর অনেকগুলো আইটেম তোমাদের ওন থাকে আগে থেকেই, যেগুলো আইটেম আগে থেকেই থাকে তাই যেগুলো আইটেম তোমরা বারবার পাও ওইগুলো আইটেমের পরিবর্তে কিন্তু তোমাদের কতগুলো এক্সচেঞ্জ টোকেন দেয় এবং ওই টোকেন দিয়ে তোমরা কিন্তু ওই ম্যাজিক কিউবের ছোটো ছোটো টুকরাগুলো তোমরা কিনতে পারবা। তো এগুলো এক্সচেঞ্জ টোকেন অনেকগুলো জমিয়ে দেন কিন্তু তোমরা এই ম্যাজিক কিউবের টুকরাগুলো কিনতে পারবা। চল্লিশটা টোকেন লাগে, চল্লিশটা এক্সচেঞ্জ টোকেন দিয়ে কিন্তু একটা ম্যাজিক কিউবের টুকরা কেনা যায়। এভাবে তোমরা কিন্তু অনেকগুলো ম্যাজিক কিউবের পয়েন্ট কিনতে পারবা শুধুমাত্র এই গোল্ডের মাধ্যমে। দেন কিন্তু তোমরা যখন একশো হয়ে যাবে, একশো হওয়ার পর কিন্তু তোমরা সেখান থেকে একটি ম্যাজিক কিউবও একদম ফ্রিতে নিয়ে নিতে পারবা। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। এই পাঁচটি আইটেম তোমার যদি ভালো লাগে অবশ্যই ক্লেম করতে পারো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে ভুলবো না, কারণ আমি প্রতিদিন তোমার জন্য ভিডিও মেক করি তোমাদের বিনোদনের জন্য। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যদি তোমাদের ভালো লাগে আমার এই ভিডিওগুলো আরও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দেন কিন্তু আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা আমার সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পারবা। সো নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করো অ্যান্ড ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।